তো হ্যালো বন্ধুরা, তো নতুন আর একটা ভিডিও নিয়ে এসেছি, একটু হাসির ভিডিও। আজকে মা ছেলের মধ্যে একটু ছোট কম্পিটিশান টাইপ হবে। তো আজ আমার হাতে একটা জিনিস দেখতে পাচ্ছ, এই জামার এখানে আটকে ছিল আর কি, তো এটাও ওকে আমি ছিঁড়ে দিয়ে দিতে হয়েছে। তো ভাবলাম এটা নিয়ে আজকে কিছু করা যায়। তো এটা নিয়ে দুজনের মধ্যে কম্পিটিশান হবে, ও আমাকে সুসুড়ি দিবে, এইরকম মুখের মধ্যে সুসুড়ি দিবে, ঠিক আছে? কে কাকে কতক্ষণ সুসুড়ি দিতে পারে। এবারে সুসুড়িতে এবার আমি ওকে এরকম করে দেবো, যে হেরে যাবে তাকে কিন্তু এই নিম পাতাটা খেতে হবে। আমি যদি হেরে যাই আমি এই বড় নিম পাতাটা খাবো, ও ছোটো বাচ্চা তো তাই এই ছোটো নিম পাতাটা খাবে, ঠিক আছে? তো মনো এদিকে আসো। তো মনো তুমি আমাকে প্রথমে সুসুড়ি দাও মুখে।
হাঁটা হাঁটা
না, ওইটা দিয়ে দিতে হবে, ওইটা দিয়েই মুখে এরকম গলে টলে সুসুড়ি দিতে হবে।
হাঁটতে দাও।
ঠিক আছে, এটা তো আমি অনেকক্ষণ থাকলাম, তো এবারে আমি ওকে সুসুড়ি দেবো। মনো দেই দেই তোমাকে সুসুড়ি।
তার এখনো হাত হচ্ছে তারা।
একে সুসুড়ি সুসুড়ি না দিতে দিতেও হাসা শুরু। মন দাঁড়া দাঁড়া, এটা এটা খেলা ওটি। তুমি হাসার চেষ্টা করোনি, মানে গম্ভীর যে তোমার সুসুড়ি লাগেনি। তুমি যখন নিজে এরকম একা একা তুমি একা একা তুমি কাতুকুতু দাও, একা একা কাতুকুতু দাও, একা একা কাতুকুতু দিলে কি তোমার কোনো হয় হয়নি? এবার আমি তোমাকে সুসুড়ি দেবো, ঠিক আছে? তুমি স্থিরে বুঝে দেবো।
হাঁটতে দে।
মুখ থেকে হাত সরাও, সেদিকে তাকাও, সেদিকে তাকাও। তো দেখতে পাচ্ছ কে বেশি হাসে, খুব কম সময়ের মধ্যে। মনে মনে সোজা গা সোজা করো। এই যে এই যে সুসুড়ি দেওয়া হলো। তো কে হেরেছে, কে হারছে, কে জিতছে বলো?
তুই হাঁট।
আমি কাই হারলে? আমি তো অনেক হয়ে দিই, তুমি তো তার আগে তো তুমি আগে তো হাসে দিচ্ছ, আগে তোমার সুসুড়ি বেশি লাগছে, একটু বেশি সুসুড়ি।
তুমি হারিয়েছো, ওটা তুমি খাইতে হবে। চিবাও। তো আমিও একটু খেয়ে নিই। চিবাও। One two three start. চিবাও চিবাও চিবাও, আমি জল দেবো।
বেটা।
তো দুজনে মিলে এই কারণে খেলাম, যেহেতু নিম পাতাটা খুবই শরীর উপকারী। তো চিবেছে ভাবছে মা খাচ্ছে, উনি ভেবেছে তিতা পিতা নাই, ওই জন্য খাইছে, একটুখানি ফেলেছে, মোটামুটি তিতাটা যাইছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর ভিডিওটাকে শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, মনে টাটা বলে দাও।
টাটা।